অঙ্ক এবং সংখ্যা আমাদের ডেইলি লাইফে আমরা এই দুটো শব্দই রেগুলার ব্যবহার করে থাকি, কিন্তু আমরা কি জানি এই দুটো শব্দের মানে কি? Welcome to my YouTube channel Mathemania Bangla. সংখ্যার মাধ্যমে আমরা কোনো কিছুর পরিমাণ বুঝিয়ে থাকি, কিন্তু অঙ্কের মাধ্যমে কি বোঝাই? প্রচলিতভাবে আমরা অঙ্ক বলতে গণিত বইয়ের বিভিন্ন সমস্যার কথা বলি, ওগুলো হয়তো বা প্রচলিতভাবে আমরা অঙ্ক বলি, ম্যাথমেটিক্যাল টার্মে এগুলো কিন্তু আসলে অঙ্ক নয়, এগুলো হচ্ছে বিভিন্ন সমস্যা। তাই এর উত্তর যখন আমরা খুঁজি তখন উপরে লেখা হয় সমাধান। সংখ্যা প্রকাশের জন্য যে সমস্ত ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র একক ব্যবহৃত হয় তাদেরকে বলা হয় অঙ্ক। আমাদের প্রচলিত দশমিক সংখ্যা ব্যবস্থায় অঙ্ক মোট দশটি, শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এই দশমিক সংখ্যা ব্যবস্থা ছাড়াও আরো অনেকগুলো সংখ্যা ব্যবস্থা রয়েছে, যার মধ্যে জনপ্রিয় হচ্ছে বাইনারি। ইনশাআল্লাহ আমরা এটা নিয়ে নেক্সট কোনো ভিডিওতে কথা বলবো। তার মানে আমরা যেটা বুঝলাম, সংখ্যা হচ্ছে কোনো কিছুর পরিমাণ বোঝানোর উপকরণ, আর অঙ্ক হচ্ছে তার ক্ষুদ্র ক্ষুদ্র অংশসমূহ। উদাহরণস্বরূপ আমরা যদি তিপ্পান্নর দিকে তাকাই তাহলে তিপ্পান্নর মধ্যে আমরা দুটি অঙ্ক পাঁচ এবং তিন খুঁজে পাই। উদাহরণটি আরো অনেক বেশি স্পষ্ট হয় যদি আমরা অঙ্ক এবং সংখ্যাকে বর্ণ এবং শব্দের সাথে তুলনা করি। একাধিক বর্ণ মিলে যখন একটি পূর্ণ অর্থ দেয় তখন তাকে বলি শব্দ। একই রকম ভাবে একাধিক ক্ষুদ্র ক্ষুদ্র অঙ্ক মিলে যখন একটি পরিমাণের ধারণা দেয় তখন তাকে বলা হয় সংখ্যা। তবে এখানে কিন্তু একটা কিন্তু আছে, যখন এগারো, বারো, তেরো, পনেরো ইত্যাদি সংখ্যা নিয়ে আমরা কাজ করি তখন তো আমরা ক্লিয়ারলি বুঝতেছি এগুলো হচ্ছে সংখ্যা, কেননা একাধিক অঙ্কের সমন্বয়ে এগুলো গঠিত এবং কোনো একটা পরিমাণ বোঝাচ্ছে। কিন্তু এক, দুই, তিন, চার, পাঁচ এগুলো অঙ্ক নাকি সংখ্যা? Let's discuss on this specific criteria. আমি যদি বলি আমার হাতে পাঁচটি আঙুল রয়েছে, এখানে পাঁচ কিন্তু সংখ্যা, কেননা পাঁচ দ্বারা আমার হাতের আঙুলের পরিমাণ বোঝানো হয়েছে। কিন্তু আমরা কিছুক্ষণ আগে বললাম এক, দুই, তিন, পাঁচ ইত্যাদি অঙ্ক। I am a boy, এখানে আই দ্বারা আমি একটি অর্থ প্রকাশ করা হচ্ছে। তাই আই যদিও একটি বর্ণ, এখানে কিন্তু আই বর্ণ না, আই একটি শব্দ। একই রকম ভাবে এ একটি আলফাবেট বা বর্ণ, কিন্তু আমরা যখন এ বয়, এ গার্ল ইত্যাদি বলি তখন এ দ্বারা একটি পূর্ণ একটা অর্থ প্রকাশ করছি, তাই এও এখানে একটি শব্দ। এক, দুই, তিন, পাঁচ ইত্যাদি যখন কোনো একটা সংখ্যার অংশ, সেগুলো কিন্তু অঙ্ক। কিন্তু যখন এক, দুই, তিন, পাঁচ, সাত ইত্যাদির মাধ্যমে কোন কিছু পরিমাণ বোঝানো হচ্ছে তখন তার অঙ্ক থাকে না, হয়ে যায় সংখ্যা। আপনারা কি মিলটি ধরতে পেরেছেন?
পুরো বিষয়টি আমি আপনাদের জন্য সামারাইজ করে দিচ্ছি। আশা করি পুরো বিষয়টি এখন আপনাদের জন্য পুরোপুরি পরিষ্কার। আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। গণিতের এই ধরনের মৌলিক বিষয়গুলো সহজে বোঝার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।